জয় মা তারা, জয়গুরু বামদেব। আমি অঞ্জনা শাস্ত্রী, তন্ত্র সাধিকা। যে রাশিগুলি শনির সাড়েসাতি চলছে বা যে রাশিগুলি শনির সাড়েসাতি চলবে বা শনির ঢাইয়া যাদের চলছে বা শনির ঢাইয়া যাদের চলবে, সেই রাশিগুলির উদ্দেশ্যে বলছি, তারা প্রত্যেক দিন একটি তামার পাত্র নেবেন, সেই তামার পাত্রে এক ঘটি জল নেবেন, তারপর একটি জবা ফুল নেবেন এবং সূর্যদেবকে অর্পণ করবেন এই মন্ত্রটি বলে। মন্ত্রটি হচ্ছে, ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমর্পব নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সুসম্পন্না। কি বলবেন? ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমর্পব নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সুসম্পন্না। এইটি বলে আপনারা প্রথমে জবা ফুলটি অর্পণ করুন, তারপর ওই তামার পাত্রে যে জলটি নিয়েছেন সেই জলটি আপনারা সূর্যদেবকে অর্পণ করুন। দেখুন যে এই শনির সাড়ে সাতির যে প্রভাব বা শনির ঢাইয়ার যে প্রভাব রয়েছে সেটা আস্তে আস্তে আপনাদের কেটে যাবে। জয় মা তারা, জয় গুরু বামদেব, ভালো থাকবেন।